দক্ষিণ Tripura জেলার বিলোনিয়ার বল্লামুখায় কাঁটাতারের ওপারে বাংলাদেশ সরকার দ্বারা নির্মিত বাঁধের কারণে জলমগ্ন থেকে বিলোনিয়া বল্লামুখা সীমান্তের আন্তর্জাতিক নিয়ম না মেনে এই বাঁধ তৈরি হয়েছে বলে স্থানীয় জনগণের দাবি। বুধবার সকালে বিরোধী দলনেতা তথা সিপিআইএম পলিটব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী এই বাঁধ পরিদর্শন করেন এবং স্থানীয়দের অভিযোগের কথা শুনেন। পরে তিনি সংবাদ মাধ্যমকে জানান, বাংলাদেশ সীমান্তবর্তী ওপারের মানুষের বাড়িঘর এবং জমি ক্ষতির মুখ থেকে রক্ষা করতে ভারতের সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে এক বাঁধ নির্মাণ করেছে। সবটাই দিনের আলোতে হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম বাধা দেওয়া হয়নি। এটা প্রশাসন ও সরকারের গাফিলতি, অবহেলা এবং ভুল। এটা কোনোভাবেই বাঞ্ছনীয় ছিল না। বিষয়টি সরকারের দৃষ্টিতে আনা হবে। পাশাপাশি জেলাশাসককে জানানো হবে ইতিমধ্যে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়।
এটা খুব গুরুতর ব্যাপার। আমি যা দেখছি যে আমাদের তরফ থেকে একটা ল্যাপসেস, একটা অবহেলা, একটা উদাসীনতা হয়েছে। আন্তর্জাতিক বিষয় হলে হলেও রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে এটা নিয়ে জোরদার করে এটা জাতীয় স্তরে এটা উচিত ছিল এখানে ফরওয়ার্ড করা, হস্তক্ষেপ করা। আমরা যখন কাঁটাতারের বেড়া নির্মাণ করেছি, একটু এক ইঞ্চি এদিক সেদিক হয়েছে, বাংলাদেশের তরফ থেকে ওরা গুলি চালাতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.